বাংলার ইতিহাসে সবচেয়ে ঘৃণিত নামগুলোর একটি মীরজাফর। কিন্তু তিনি কি সত্যিই বাংলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন, নাকি ইতিহাসের গভীরে আছে অন্য কোনো রহস্য? চলুন জেনে নেই। 1757 সালের 23 জুন পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন। যুদ্ধের মূল সময় মীরজাফর ও তার সেনারা কোনো প্রতিরোধ না করে দাঁড়িয়ে থাকেন, কারণ তিনি ব্রিটিশদের সঙ্গে গোপনে চুক্তি করেছিলেন যাতে তাকে নবাব বানানো হয়। প্রথমত ক্ষমতার লোভ, নিজে নবাব হতে চেয়েছিলেন। ব্রিটিশদের প্রলোভন, তারা তাকে নবাব বানানোর প্রতিশ্রুতি দিয়েছিল। সিরাজউদ্দৌলা মীরজাফরের উপর বিশ্বাস রাখতেন না এবং তাকে অপমান করতেন। তো চলুন এটাও জেনে নেওয়া যাক নবাব হওয়ার পর মীরজাফরের পরিণতি কি হয়েছিল। ব্রিটিশরা তাকে নবাব বানালেও তিনি শুধু একজন পুতুল নবাব ছিলেন। বাংলার সম্পদ লুট হতে থাকলো, মানুষ দুর্দশায় পড়ল। ব্রিটিশরা তাকে সরিয়ে মীর কাসিমকে নবাব বানায় আর মীর জাফরকে অপমানজনকভাবে ক্ষমতা ছাড়তে হয়। 1765 সালে তিনি একাকী ও ঘৃণিত অবস্থায় মৃত্যুবরণ করেন। তবে মীর জাফরের বিশ্বাসঘাতকতার মাধ্যমেই ব্রিটিশরা বাংলায় শাসনের সুযোগ পায় এবং 200 বছরের ঔপনিবেশিক শাসনের শুরু হয়। ইতিহাস কাউকে ক্ষমা করে না। আপনি কি মনে করেন মীরজাফর কেবল একজন গাদ্দার ছিলেন, নাকি তিনি ব্রিটিশদের ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।